আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জন্য মাহে রমজান মাস আমাদের অনেক আহকাম আছে, শরীরে আছে। মাহে রমজান মাসে অনেকে আমরা যাকাত দিই, ফেতরা দিই। যাকাত সম্পর্কে, ফেতরা সম্পর্কে আলোচনা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যাকাত দিল না, কাল কিয়ামতের ময়দানে তার যাকাতের টাকা, যাকাত মানে টাকা পয়সা, ধন, টাকা, সোনা, সোনা, একজনের স্বর্ণ আছে তার উপর যাকাত আসবে, একজনের রূপা আছে তার উপর যাকাত আসবে, একজনের টাকা আছে, নগদ টাকা, ব্যাংকে টাকা আছে অথবা ক্যাশ টাকা আছে, তার উপর যাকাত আসবে, একজনের ব্যবসায়ী মাল আছে, ব্যবসায়ীর মাল আছে, তার উপর যাকাত আসবে। তাহলে দেখা গেল অধিকাংশ সময় অধিকাংশ মানুষের যাকাত ফরজ, অথচ আমি যাকাত দেওয়ার না কারণে কাল কিয়ামতের ময়দানে এই আল্লাহ তাআলা বলবেন, এই যাকাতের টাকা পয়সা, স্বর্ণ, রূপা সব একত্রিত হয়ে একটা সাপ ধারণ করবে। কি ধারণ করবে বলেন তো? সাপ ধারণ করবে। এই টাকা, এই সম্পদ, সোনা, রূপা, এই যে যত কিছু আছে, এই যাকাতের বিষয়, এই সব কিছু একটা মানে সাপ ধারণ করবে। এটা কার কথা? রসুলের কথা। এটা কার কথা বলেন তো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা। তখন ওই সাপটা ওই যাকাত যে দিনাই, যাকাত যে দিনাই যাকাত ফরজ হয়েছিল, তা বোঝেও না, বোঝার চেষ্টাও করে না, অথচ খালি জমাই রাখে, জমাই রাখে। অনেকেই মহিলারা আছে, মহিলাদের উপর যাকাত ফরজ আছে। আমরা তো মনে করি বিরাট পুরুষদের উপর যাকাত হয় না, মহিলাদের উপরও যাকাত আছে। অনেক মহিলার উপর যাকাত ফরজ, অথচ সেই মহিলা জানে না তার উপর যাকাত ফরজ। তার সোনা আছে, স্বর্ণ আছে, রূপা আছে, টাকা পয়সা আছে, ব্যবসায় মাল আছে, এরকম তার উপর যাকাত ফরজ সেই মহিলার উপর, তার যদি নিজস্ব কোনো কিছু থাকে। অনেক বেটা মানুষের, পুরুষের উপরে যাকাত ফরজ। এক কথা বালকের উপর, বালক যখন আপনার 15 বছর বয়স, 12 বছর বয়স থেকেই আপনার যখন সময় হলো বালক হলেন, এই বালকের পরের থেকেই আপনার উপরে জাকাতের টাকা, জাকাত পরিমাণ টাকা থাকে নিসাব পরিমাণ, মানে নিসাব পরিমাণ তার উপর জাকাত ফরজ হয়ে যায়। এক বছর অতিবাহিত হইতে হবে। কয় বছর বলেন তো? ওই টাকাটা এক বছর অতিবাহিত হইতে হবে।
এক বছর অতিবাহিত হইলে তাহলে চাঁদের হিসাব করেন, গত রমজান এই রমজান, মাঝখানে যদি কমে যায় সমস্যা নাই, প্রথমে ছিল মাঝখানে কমে গেছে, টাকা পয়সা স্বর্ণ অথবা আপনার ব্যবসায়ী মাল কমে গেছে, শেষের দিকে আইছে, আবার বছরের শেষে আইছে, তাহলে আপনার যাকাত ফরজ হয়ে গেছে। তা কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই টাকা, এই সম্পদ, এই সব কিছু, এই স্বর্ণ রূপা টাকা পয়সা ব্যবসায়ী মাল একত্র করা হবে, একত্র করে একটা সাপ ধারণ করবে, ওই সাপটা তাকে দংশন করতে থাকবে, গলায় পেঁচাই দেবে আল্লাহ তাআলা, গলায় পেঁচাই দেবেন ওই সাপটা। ওই সাপে বলবে আনা মালুকা, কি বলবে? আনা মালুকা, আমি তোমার মাল সম্পদ, তুমি যে যা কিছু তুমি জমা করে রেখিয়েছিল, যাকাত দাও নাই, টাকা পয়সা দাও নাই, আল্লাহ রাস্তায় এরকম খরচ করো নাই, গরিব দুঃখীদেরকে দাও নাই, এতিমদেরকে দাও নাই, অসহায়দেরকে দাও নাই, এই টাকাটা কাল কিয়ামতের ময়দানে সাপ বলবে, ওই সাপ বলবে আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার মাল, আমি তোমার স্বর্ণ, আমি তোমার রূপা, আমি তোমার সম্পদ, টাকা পয়সা, এরকম বলতে থাকবে আর দংশন করতে থাকবে। আল্লাহ তাহলে এইভাবে তার কবরে আযাব হয়ে যাবে। তাহলে আমরা হিসেব নিকেশ করে ভালো আলেমদেরকে হিসেব নিকেশ করে আলেমদেরকে থেকে জেনে আমরা হিসেব নিকেশ করে যাকাতটা দিয়ে দেবো। 40 ভাগের এক ভাগ, 40 ভাগের এক ভাগ মানে আপনার শতকরা 2.5 টাকা, শতকরা কয় টাকা? 2.5 টাকা, হ্যাঁ, লাখে 2,500 টাকা আসে। তাহলে আমার আপনার যদি জাকাতের পরিমাণ টাকা বলতে 90-95 হাজার টাকা যদি কারো থাকে, ক্যাশ টাকা, ব্যাংকে টাকা, অথবা সোনা, সোনা সোনা, এই স্বর্ণ, এই সোনা কি করবে? জাকাতের কয়েকটা ক্ষেত্র আছে, মানে সোনা যদি 7.5 তোলা সোনা হয়, 7.5 তোলা মানে 7.5 ভরি, একজন খালি সোনাই আছে, স্বর্ণ আছে, এই স্বর্ণের উপর জাকাত আসবে 7.5 তোলা থাকলে।
অথবা একজনের রূপা আছে 52.5 তোলা, মানে 52.5 ভরি, তার উপর ওই রূপার উপর যাকাত আসবে। অথবা একজনের আপনার টাকা আছে, সম্পদ আছে, ক্যাশ টাকা আছে, ব্যাংকে টাকা আছে, অথবা ব্যবসা করে ব্যবসায় টাকা পয়সা আছে, ব্যবসা পণ্য আছে, এই পণ্যের উপরে যাকাত। এর উপর এই টাকা পরিমাণ যদি 90-95 হাজারের মতন এরকম টাকা থাকে, তার উপর যাকাত আসবে। সবটা মিলে এর কাছে সোনা আছে অল্প, রূপা আছে কিছু, আবার আপনার কিছু টাকা পয়সা আছে, সব মিলে যদি আপনার 90-95 হাজার টাকা হয়, তারপরেও যাকাত আসবে। এই জন্য আমরা এই বিষয়টা আমরা খেয়াল।